নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে ভিডিওটা দেখছেন এটি কিন্তু একটি পুরনো ভিডিও। এই পুরনো ভিডিওতে একটি নতুন নোটিফিকেশান আমরা দিতে চলেছি। আগামী তিরিশে এপ্রিল সুরের পুকুর সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির পরিচালনায় একটি বিরাট মৎস্য শিকারের আয়োজন করা হয়েছে। স্থান চন্দননগর, হুগলি। এই পুকুরটি সম্পর্কে আপনারা শিকারীরা মোরাললেস জানেন। প্রথম দিন অর্থাৎ তিরিশে এপ্রিল এই পুকুরটিতে লটারির মাধ্যমে সিট নির্বাচন করা হয়। সেখানে লটারির মূল্য করা হয় মাত্র তিরিশ টাকা। এই পাস সংক্রান্ত তথ্যগুলো আপনারা জেনে নিন বা শুনে নিন। মোট টিকিটের সংখ্যা চার হাজার। শুধুমাত্র তিরিশে এপ্রিল টিকিটের মূল্য থাকবে তিরিশ টাকা করে, বাকি দিন এই পুকুরে পাশের মূল্য থাকবে চার হাজার টাকা করে। অগ্রিম দু হাজার টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে। অগ্রিম মূল্য কোনোভাবেই কিন্তু ফেরতযোগ্য নয় এবং সিটে বসার আগে সমস্ত টাকা মিটে তবে কিন্তু সিটে বসতে হবে। কোনো কারণবশত পর্যাপ্ত পরিমাণে টিকিট বিক্রয় না হলে লটারির মাধ্যমে সিট নির্বাচন কিন্তু বন্ধ করা হইবে এবং সেক্ষেত্রে টিকিটের মূল্য ফেরত দেওয়া হবে এবং তিরিশে এপ্রিল সেই জায়গায় বুকিংয়ের মাধ্যমে সিট নির্বাচন করা হবে। সাতাশে এপ্রিল বিক্রিত টিকিটের উপর সন্ধে পাঁচটার সময় লটারি অনুষ্ঠিত হইবে সুরের পুকুর হাডুডু ক্লাব প্রাঙ্গণে এবং সমস্ত শিকারীরা যারা লটারিতে বিজেতা হবেন তারা কিন্তু বসতে পারবেন তিরিশে এপ্রিল ভোর চারটের সময় নির্দিষ্ট সিট নম্বর লইয়া। এখানে সুজি বাদ দিয়ে আপনারা যে কোনো ধরনের টোপ ব্যবহার করতে পারবেন, কাটার কোনো বিধিনিষেধ নেই। সুজি ইউজ করতে ধরা পড়লে স্পট ফাইন হিসাবে দু হাজার টাকা করে আপনাদেরকে দিতে হবে। কোনোভাবেই ভাষা, তলভাষা, অ্যান্টেনা জাতীয় টোপ আপনারা ব্যবহার করতে পারবেন না। পয়লা মে হইতে সাপ্তাহিক বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার পাস চলিবে। সেক্ষেত্রে পাসের মূল্য করা হয়েছে চার হাজার টাকা। অগ্রিম দু হাজার টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে। আর অবশ্যই সিটে বসিবার আগে পুরো টাকা মিটে তবে সিটে বসতে হবে। এ পুকুরে চিতল মাছ বা ভেটকি মাছ ধরা পড়লে তা ছেড়ে দিতে হবে। প্রাকৃতিক দুর্যোগবশত কারণে মাছ না খাইলে কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকিবে না। পুকুরে ছোট হইতে দশ কেজি পর্যন্ত মাছ রয়েছে। এ পুকুরে অনিবার্য কারণে পাসের দিন পরিবর্তন হতে পারে বা পুকুর বন্ধ থাকতে পারে। যে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে পুকুর কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হইবে। পুকুর পাড়ে কোনোরূপ অশ্লীল ভাষা কিংবা মদ্যপান করা চলিবে না। পাশে বসতবাড়ি, মন্দির এবং মসজিদ রয়েছে। যে কোনো ব্যক্তি নির্দিষ্ট সময় বিক্রিত টিকিট মূল্য জমা না দিলে ওই টিকিট বাতিল বলে গণ্য করা হইবে। প্রথম দিন অর্থাৎ তিরিশে এপ্রিল বুধবার প্রত্যেক সিটে একটি করে মাছ ধরার থার্মোপ্লাক্স উপহার দেওয়া হইবে এবং এবং যে সবথেকে বেশি ওজনের মাছ ধরিবে তাহাকে একটি ছিপ, একটি কল, একটি ল্যান্ডিং দেওয়া হইবে। বড় মাছটি অবশ্যই রুই, মৃগেল এবং কাতলা মাছের মধ্যে হতে হবে। এই পুকুরটি পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন তাদের নাম্বার এই ভিডিওতে আমি দিয়ে দেবো। আপনারা ফোন করে এই লটারি এবং পাস সম্পর্কে বিশদে জানতে পারেন। আর অবশ্যই যারা যাবেন তারা নিজস্ব চিন্তা ভাবনা এবং সিদ্ধান্তে যাবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়। আর বন্ধুরা, সমস্ত শিকারীর পক্ষে চন্দননগর সুরের পুকুরে গিয়ে টিকিট কেটে আসাটা কিন্তু বেশ মুশকিলজনক। সেক্ষেত্রে Fishing Club Barrackpore অর্থাৎ দীপ, আমি আমার কাছে কিছু টিকিট আমি নিয়ে রাখবো।
আপনারা যারা সিট নিতে ইচ্ছুক বা টিকিট নিতে ইচ্ছুক তারা অবশ্যই তিরিশ টাকা করে এই টিকিট আমার কাছ থেকে পেয়ে যাবেন। অবশ্যই আমার ফোন নম্বরে ফোন করে সেই টিকিট সংগ্রহ আপনারা করতে পারবেন। তো বন্ধুরা তো বন্ধুরা দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।